15 Pro Max, 15 Pro Max আছে, S23 Ultra, 4 Ultra, S24 Ultra মাত্র 75,000 টাকা।
15 Pro Max, হ্যাঁ।
এটা হচ্ছে আইফোন 13 প্রো, এটাতে জাস্ট একটা ইস্যু আছে, ইস্যুর কারণে 20,000 টাকা কম মার্কেট। দুটো হচ্ছে মোটরোলা, একটা 11,500, একটা হচ্ছে 12,500।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। কুমিল্লার মাঝে ব্যস্ততম একটি বাজার হচ্ছে এই কোম্পানিগঞ্জের বাজার। এখানে রয়েছে কুমিল্লা উত্তরের মাঝে সবচেয়ে বড় মোবাইল মার্কেট। আমি এখন আছি কোম্পানিগঞ্জ বাজারের মুরাদনগর রোডের ইসলামী ব্যাংকের নিচে। এইগুলির মাথায় রয়েছে অ্যাপেল কর্নার। তো আজকে অ্যাপেল কর্নারে কি কি মোবাইলের অ্যাক্সেসরিজ আছে ওইটা দেখানোর চেষ্টা করব, চলেন যাই। এ হচ্ছে অ্যাপেল কর্নার, আর আমরা এখন যাব অ্যাপেল কর্নারে। আসসালামু আলাইকুম মেহেদি ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে?
জি, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এ হচ্ছে অ্যাপেল কর্নারের যে ওনার মেহেদি ভাই। তো
আমাদের দোকানটা নতুন হয়েছে আজকে 6 দিন, 6-7 দিনের মতো হয়েছে আর কি।
জি, হুম,
তো একটা ইচ্ছা ছিল যে একটা নতুন দোকান দেওয়ার, তো দিলাম।
হ্যাঁ
তো সেক্ষেত্রে এক্সচেঞ্জের যে বিষয়টা, এই জায়গাতে মানুষের অনেক চাহিদা।
হ্যাঁ,
এখন দেখা গেছে নতুন যদি ধরেন যে 17 প্রো ম্যাক্স নতুনের দাম হচ্ছে 1,90,000 টাকা, তো অনেকের সামর্থ্য নাও থাকতে পারে।
হুম, হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ,
দেখা গেছে 1,90,000 টাকার ফোনটা যদি আমি 1,50,000 টাকা দিতে পারি, তো সেও খুশি আমিও খুশি।
হুম, অবশ্যই, হ্যাঁ
তো এর জন্য যে এক্সচেঞ্জের যে বিষয়টা, এই এক্সচেঞ্জ যে ইউজড নিয়ে কিন্তু এখন প্রত্যেকটা মানুষই স্যাটিসফাই।
হ্যাঁ, হুম, অবশ্যই, হুম।
স্যাটিসফাই বলতে দেখা গেছে আপনার,
না, এটা একটা বিশ্বস্ত জায়গা লাগে আবার, তারপরে স্যাটিসফাই বিষয়টা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ত জায়গা লাগে, সেই ইয়াটাও আমাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করি কাস্টমারকে।
আপনার থেকে সেকেন্ড হ্যান্ড কিনলো, এক্ষেত্রে আপনি ডকুমেন্ট কি দিতেছেন, এটা কিন্তু একটা ভয় থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাথে সাথে মেমু থাকবে আমাদের দোকানের, সাথে মেমু থাকবে, আর আমরা তো এই জায়গায় আছি, সর্বোচ্চ সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, অবশ্যই, হুম। তো ভাই সামনে দেখতেছি অসংখ্য সেট দেখতেছি এখানে। ভাই এটির যদি একটু দাম দর বলতেন। হ্যাঁ,
হ্যাঁ, এখানে এই যে 15 Pro Max, 15 Pro Max আছে, S23 Ultra, 4 Ultra, S24 Ultra মাত্র 75,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ রেট।
15 Pro Max, হ্যাঁ, হুম
তারপরে আপনার যে S23 Ultra, এটাও super rate. iPhone 15 Pro Max 84 battery health, 256 GB storage, এটার প্রাইসও ভালো, মাত্র 90,000 টাকা।
হুম, কত এটার প্রাইসটা কত? 90,000 টাকা। একটু দূরই না এটা ভাই, আইফোন <laughs> খুবই ভালোই লাগে, মাত্র 90,000 টাকা। হ্যাঁ, হুম।
আমাদের কাছে পিক্সেল,
তারপরে এটা কি 24?
হ্যাঁ 24 আলট্রা,
এ হচ্ছে 24। এটার দাম আমরা কত বলছিলাম ভাই?
এটা মাত্র 75,000 টাকা।
75,000। কেউ যদি অন্য সেট নিয়ে আসে, এক্সচেঞ্জ করার ব্যবস্থাটা আছে তো আপনার?
হ্যাঁ অবশ্যই, অনেকের শখ থাকে না যে আমার হাতে পুরনো ফোনটা এক্সচেঞ্জ করে আমি একটা নতুন ফোন নেব বা একটা ইউজড ফোনই নিলাম, তা আমরা সেই সুযোগ সুবিধাটা রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম, জি। এবার যে দেখতে পাচ্ছি গুগলের একটা পিক্সেল, পিক্সেল 7 না, অনেকে পিক্সেল 7টা খুঁজছে।
পিক্সেল 7,
এটার ইয়া কন্ডিশন ভালোই।
এটা একদম A+ condition. আপনার তো কাভারটা খুলে দেখতে পারেন, এই ফোনের কন্ডিশন একদম A+, মাত্র 25,500।
হ্যাঁ, হুম। এটার রেটটা আসে কত ভাই? মাত্র 25,000 টাকা, 25,500 টাকা। এটা আবার দেখতেছি কি ভাই, একবার পিছনে নাথিং, আচ্ছা, নাথিং এর নাম শুনছি, নাথিং ফোন এটা ভালো না?
এটা নাথিং ফোন 1, এগুলো কিন্তু ভালো ফোন।
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা হচ্ছে 23,500 সামথিং।
23,500 সামথিং। আপনারা চাইলে আসতে পারেন এই মেহেদি ভাইয়ের অ্যাপেল কর্নারে, অসংখ্য ফোন আছে।
আরো ফোন আছে ভিতরে। এটা হচ্ছে আইফোন 13 প্রো। এটাতে জাস্ট একটা ইস্যু আছে, ইস্যুর কারণে 20,000 টাকা কম মার্কেটের।
আচ্ছা, ইস্যুটা কি ভাই এটা?
এটা ডিসপ্লেটা অরিজিনাল ডিসপ্লে, 256 GB, 83 battery health. 20,000 টাকা কম কেন হলো?
কেন হলো এত? হ্যাঁ, কম হলো কেন?
অনলি ক্যামেরাটাতে ইস্যু।
ক্যামেরা একটু সমস্যা আছে।
হ্যাঁ, ক্যামেরাতে প্রবলেম, বাট ক্যামেরাটা আটকায় যায় প্রায় সময় আর কি। এটা যদি কোনো কাস্টমার 4-5 হাজার টাকা খরচ করে ঠিক হয়ে যেত। আমরা ফোনটা মানে খুলতে চাইনি আর কি, এর জন্য আমরা এটা ঢাকাতে নিই নাই। আমরা নিলেও পারতাম, 20,000 টাকা লাভ আমিও করলে পারতাম, বাট এটা মাত্র 40,000 টাকা।
অনলি 40,000 টাকা আইফোন 13 প্রো এটা।
60,000 টাকার ফোন মাত্র 40,000 টাকা।
এখানে দেখতেছি একটা মোটরোলা।
এটা মোটরোলা এজ 50 প্রো।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে 28,500।
28,500 টাকা। ক্যামেরার কোয়ালিটি খুব ভালো। এই যে মোটরোলার।
ক্যামেরা আইকিউ Z9s pro এটা।
আবার আইকিউটা ভাই? হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা 23,500।
23,000 টাকা, 23,500 টাকা। তারপরে ভাইয়ের কাছে অসংখ্য সেট আছে আমরা দেখতেছি। তারপরে মোবাইলের যত অ্যাক্সেসরিজ আছে ওইগুলো তো আছে ভাই?
হ্যাঁ, অ্যাভেলেবেল, সবকিছু অ্যাভেলেবেল, চার্জার, পাওয়ার ব্যাংক, কেবল, আরো আদার্স কাভার টাভার আছে সব। কাভার এখন আনি নাই, আনমু।
কাভার এরপরে যদি কেউ অর্ডার করতে চায় যে
হ্যাঁ, সব সময় প্রিবুক করলে আমরা এর পরের দিন মাল পেয়ে যাবো। আলাইন ভাই, এতক্ষণ তো আপনার হাই বাজেটের ফোনগুলো দেখাইছি, আবার অনেকেই লো বাজেটের ফোন খোঁজে।
অনেকের সামর্থ্য নাই হাই বাজেট কেনার জন্য।
যেমন এগুলা যা আছে সবগুলো কিন্তু লো বাজেটের।
লো বাজেট আছে।
যেমন এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 732G Gaming processor, পোকোর।
Poco।
এটার প্রাইস মাত্র 12,500।
অনলি 12,000?
12,500।
ক্যামেরা কোয়ালিটি ভালো তো?
হ্যাঁ, এটা কোনো এক সময় 17-18 হাজার টাকা, 20,000 টাকাও সেল করছি। বুঝছেন?
হ্যাঁ।
এই যে তারপরে এটা 14C, কত? সর্বোচ্চ 9500।
রেডমি 14C।
হ্যাঁ, রেডমি 14C।
9500।
9500।
9500।
তারপরে এটা হচ্ছে, দুটো হচ্ছে মোটরোলা। একটা 11,500, একটা হচ্ছে 12,500। এরকম। আর এটা হচ্ছে curve display.
Oppo.
Curve display, just এই জায়গাতে একটু ব্যাকশেলটা ফাটা, এর জন্য 15,500। 20,000 টাকার ফোন 15,500, জাস্ট।
ক্যামেরার কোয়ালিটি আবার ভালো না?
হ্যাঁ, ব্যাকশেলটা যদি আবার নিয়ে চেঞ্জ করে, তাইলে মনে করেন যে সেও আবার লাভে বেচতে পারবো।
লাভে বেচতে পারবো।
বুঝছেন?
হ্যাঁ।
তারপরে এদিকে তিনটা আছে, এটা হচ্ছে 15,500।
15,500 এটা।
15,500, হ্যাঁ। আর এটা হচ্ছে আপনার এই 13,500।
13,500 এটা।
13,500। আর এটার রেটও কম, এটার রেট হচ্ছে মাত্র 17,500।
ওপো।
ওপো।
তো এগুলো হচ্ছে লো বাজেটের, আপনারা অনেকেই লো বাজেটের খুঁজেন, তো অবশ্যই এগুলো চুজ করতে পারেন। ভাইয়ের কাছে আরো অন্য অন্য কালেকশন আছে, আপনারা আসতে পারেন এই দোকানে।
আরো আসবে।
আরো আসবে।
এই যে আজকে সকালের ফার্স্ট কাস্টমার, আমার খুব কাছের ছোট ভাই, তো আসছে 13 প্রোটা নিল আর কি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই 13 প্রোটা কিনছে?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, তো এই মেহেদি ভাই থেকে মোবাইলটা কিনে কিরকম লাগতেছে আজকে?
জি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এর আগে চালানো হয়েছে আইফোন না প্রথম?
না, এই প্রথম।
প্রথম। তো হাতে লইয়ে কেমন লাগতেছে অনুভূতিটা?
হ্যাঁ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
কোম্পানিগঞ্জ বাজার, মুরাদনগর রোড, ইসলামী ব্যাংকের নিচতলায় 3 নাম্বার দোকান।
3 নম্বর দোকান।
3 নাম্বার দোকান, Apple corner.
Apple corner. তো আপনারা অবশ্যই আসবেন এবং মেহেদি ভাই থেকে যে আপনাদের সুযোগ সুবিধাটা ওটা গ্রহণ করবেন, যেহেতু এক্সচেঞ্জের বিষয়টা আছে, অনেকেরই শখ একটা আইফোন চালানোর জন্য, দামি একটা ফোন চালানোর জন্য। তো আপনারা অবশ্যই ওই সুযোগ সুবিধাটা গ্রহণ করবেন এই ভাইয়ের থেকে।
তো সবাই আসবেন, যেহেতু দোকান দিয়েছি আজকে 6 দিন 7 দিন হয়েছে, ভালো রেসপন্স পাইতেছি কাস্টমারদের। তো যাতে সামনের দিকে আগাইতে পারি, ভালো সাপোর্ট দিতে পারি, সবাই আসবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।